সুমি মৌ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আশা করছি সবাই ভালো আছেন। আর এত সুন্দর আয়োজনে আয়োজক কমিটিদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাচ্ছি আজকে আমাকে এখানে সুযোগ করে দেওয়ার জন্য এবং আমাদের প্রিয় দর্শক বন্ধুদের এখানে আসার সুযোগ দেওয়ার জন্য। না যে ওনাদের এই আয়োজনের কারণে কিন্তু আমরা সবাই একত্রিত হতে পারি এই জানুয়ারি মাসে। সবাই আয়োজকদের জন্য একটা তালি দেয় না? Thank you. আর একটু হালকা ইকো দিবেন। হ্যাঁ, আমি শ্রদ্ধেয় এনামুল হক ফকিরের একটি জনপ্রিয় গান গাইছি। অমাবস্যায় পূর্ণিমার চাঁদ মুর্শিদ দয়ায় মিলে, পীড়িতের নাও শুকনা দিয়া চলে, ও চলে রে, পীড়িতের নাও শুকনা দিয়া চলে। অমাবস্যায় পূর্ণিমার চাঁদ, অমাবস্যায় পূর্ণিমার চাঁদ মুর্শিদ দয়া মিলে, পীড়িতের নাও শুকনা দিয়া চলে, ও চলে রে, পীড়িতের নাও শুকনা দিয়া চলে।
চেতন হারাই মুসা নবী তুর সিনা চলে, ও চলে রে। চেতন হারাই মুসা নবী তুর সিনা চলে, উড়ল না তো নবী মুসা, উড়ল না তো নবী মুসা ভাসি নয়ন জলে। পিরিতের নাও শুকনা দিয়া চলে, ও চলে রে, পিরিতের নাও শুকনা দিয়া চলে। হাত পা বাঁধা বুকে পাথর হাবশি বিল্লাল বলে, ও বলে রে। হাত পা বাঁধা বুকে পাথর হাবশি বিল্লাল বলে, রাসুল প্রেমের প্রেম সুধা, রাসুল প্রেমের প্রেম সুধা কি করে যাই ভুলে। পীড়িতের নাও শুকনা দিয়া চলে, ও চলে রে, পীড়িতের নাও শুকনা দিয়া চলে। চাই দয়া চাই মুর্শিদ পুরী, ঠাই দাও চরণ তলে, চরণ তলে রে। চাই দয়া চাই মুর্শিদ পুরী, ঠাই দাও চরণ তলে। এ নামুল রে কর ক্ষমা, এ নামুল রে কর ক্ষমা অনাথ পাপী রে, পিরিতের নাও শুকনা দিয়া চলে, ও চলে রে, পিরিতের নাও শুকনা দিয়া চলে। অমাবস্যায় পূর্ণিমার চাঁদ, অমাবস্যায় পূর্ণিমার চাঁদ, মুর্শিদ দয়ায় মিলে, পীরিতের নাও শুকনা দিয়া চলে, ও চলে রে, পীরিতের নাও শুকনা দিয়া চলে, ও চলে রে, পীরিতের নাও শুকনা দিয়া চলে, ও চলে রে, পীরিতের নাও শুকনা দিয়া চলে। Thank you.
ধন্যবাদ।